আপনারা কি জানেন কেন বিধবা মহিলাদের অম্বুবাচী পালন করতে হয়? বহু বছর আগে কামাখ্যাতে ভ্রমর দেবী নামে এক বিধবা নারী ছিলেন। স্বামীর মৃত্যুর পর সমাজ তাকে অপবিত্র মনে করত, তাই মন্দিরে প্রবেশ নিষিদ্ধ করে দেয়। কিন্তু তিনি ছিলেন গোপন তান্ত্রিক সাধিকা। অম্বুবাচীর দিন যখন মা স্বয়ং ঋতুমতী হন, তখন 3 দিনের জন্য মন্দির বন্ধ করা হয় আর মন্দিরের গুহায় সকলের প্রবেশ নিষিদ্ধ থাকে। তখন ভ্রমর দেবী চুপি চুপি কামাখ্যার গুহায় ধ্যান করতে যান। এরপর মা কামাখ্যা স্বয়ং প্রকট হয়ে বলেন, হে নারী, তোমার শরীরই আমার মন্দির। তুমি বিধবা হয়েও সেই আগুন যে সৃষ্টি ও ধ্বংস দুই রূপ ধারণ করতে পারে। অম্বুবাচী হলো আমার ঋতুকাল। এই রক্ত কোনো পুরুষকে আকৃষ্ট করার জন্য নয়, এটি হলো সৃষ্টির শক্তি। বিধবাদের শরীরেও সেই শক্তি আছে। ঠিক এরপর থেকে ভ্রমর দেবী প্রতি বছর গোপনে অম্বুবাচী পালন করতেন। দীর্ঘ 12 বছর এই সাধনার পর মা কামাখ্যার গুহা থেকে একদিন রাতে এক দিব্য আলো বেরিয়ে আসে আর তার মধ্যেই ভ্রমর দেবী মা কামাখ্যার মধ্যে বিলীন হয়ে যান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মা কামাখ্যা অবশ্যই লিখবেন।